যুদ্ধ শেষ করতে চায় ইসরায়েল, ইরানের কাছে পাঠিয়েছে বার্তা। পাকিস্তানের সেনা প্রধানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য সাবেক মার্কিন দূতের। তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ চীনা কমিউনিস্ট পার্টির। মীরজাফর ও হাসিনার মতো দেশকে বিকিয়ে দেয়া যাবে না, বলছেন রাশেদ প্রধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে দ্রুত যুদ্ধ শেষ করার পরিকল্পনা করছে ইসরায়েল। এই বিষয়ে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তা পৌঁছে দিয়েছে। আরব ও ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে সোমবার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 12 এর খবরে বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করে নিজেদের সামরিক লক্ষ্য খুব দ্রুত অর্জন করতে পারবে বলে প্রত্যাশা ইসরায়েলের। আরবের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, ইসরায়েলকে এই অভিযান শিগগিরই শেষ করতে চায় বলে যুক্তরাষ্ট্র তাদের আরব মিত্রদের মাধ্যমে ইরানকে বার্তা দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের হামলার জবাব দেয়া ছাড়া ইরান এখনই অভিযান শেষ করতে চায় না। ইসরায়েলি এক কর্মকর্তা রোববার টাইমস অফ ইসরায়েলকে বলেছেন, ইরান পারমাণবিক কর্মসূচি বাতিল করতে রাজি হলে ইসরায়েল এখনই বোমা হামলা বন্ধ করার জন্য প্রস্তুত আছে। তিনি বলেন, এই অভিযান বন্ধের বিষয়টি আমাদের উপর নয়, বরং ইরানের উপর নির্ভর করছে। আমরা চাইলে এখনই শেষ করতে পারি। সেক্ষেত্রে যদি একটি চুক্তি হয় তাহলে ইসরায়েল তার অভিযানের ফলাফলে সন্তুষ্ট থাকবে। চ্যানেল 12 এর প্রতিবেদনে বলা হয়েছে, অভিযান শেষ করার দুটি পথ খোলা রয়েছে। প্রথমত, ইসরায়েল একতরফাভাবে ঘোষণা করতে পারে যে তারা তাদের যুদ্ধের লক্ষ্য অর্জন করেছে এবং ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ করেছে। দ্বিতীয়ত, উভয় পক্ষই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে যুক্তরাষ্ট্র ঘোষণা দিতে পারে, যদিও ইসরায়েল এটিকে কম গ্রহণযোগ্য হিসেবে মনে করছে। তবে ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করলে ইসরায়েল আরও জোরালোভাবে পাল্টা হামলা চালাবে, আর এই হামলার প্রধান টার্গেট হবে ইরানি শাসক গোষ্ঠী। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াল্লা বলেছে, সোমবার তেহরানের কেন্দ্রস্থল সরকারি নিয়ন্ত্রিত বিভিন্ন স্থাপনায় হামলার মাধ্যমে ইসরায়েল এক ধরনের বার্তা দিতে চেয়েছে, সেটি হলো ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করলে ভবিষ্যতে এই ধরনের ইসরায়েলি হামলা আরও বৃদ্ধি পাবে। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সাবেক দূত জালমে খলিলজাদ।
তার মতে আসিম মুনিরকে বিশ্বাস করা যায় না। গত 18 জুন ট্রাম্প হোয়াইট হাউসে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে মধ্যাহ্নভোজের আমন্ত্রণ জানান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে এই প্রথম কোনো পাকিস্তানি সেনাপ্রধান, যিনি রাষ্ট্রপ্রধান নন, প্রেসিডেন্টের সঙ্গে এমন বৈঠকে অংশ নিলেন। এরপরই সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এসব কথা যা বললেন খলিলজাদ। পাকিস্তানের সেনাপ্রধান যুক্তরাষ্ট্রের সঙ্গে ডাবল গেম খেলেছে, বিষয়টি ট্রাম্পকে স্মরণ করিয়ে দেন খলিলজাদ। সাবেক মার্কিন দূত বলেন, পাকিস্তানের সেনাবাহিনী যুক্তরাষ্ট্রের কাছ থেকে সহায়তা নিয়েছে, আবার একই সঙ্গে মার্কিন হত্যাকারীদের আশ্রয় দিয়েছে। পোস্টে খলিলজাদ আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ভালো করেই জানেন পাকিস্তানের সেনাবাহিনী যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘ সময় ডাবল গেম খেলেছে। আফগানিস্তানে মার্কিন সেনা উপস্থিত থাকার সময় পাকিস্তান আমাদের কাছে সহায়তা নিয়েছে, একই সঙ্গে আমাদের সেনাদের হত্যাকারীদের মদদ দিয়েছে। একইভাবে 9/11-এর পর সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের সময় পাকিস্তানের সেনাবাহিনী দুজনকে সহায়তা করেছে, আমাদেরও আবার আল কায়েদার সন্ত্রাসীদেরও। খলিলজাদ প্রশ্ন তুলেছে, আমরা কোথায় বিন লাদেনকে খুঁজে পেলাম? পাকিস্তানি সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ঘাঁটির একেবারে নাকের ডগায়, কিন্তু পাকিস্তান এখনও ডাক্তার আফ্রিদিকে আটক করে রেখেছে, যিনি বিন লাদেনকে হত্যায় সহযোগিতা করেছিলেন। পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের বৈঠক অনুষ্ঠিত হলে এমন এক সময়ে যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। গত 13 জুন থেকে ইসরায়েলি ইরান হামলা থেকে শুরু করে জবাবে ইরানেও পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে। ইসরায়েলের হামলায় ইরানে ইতোমধ্যে 600 জনের বেশি নিহত হয়েছে। অন্যদিকে ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের নিহতের সংখ্যা প্রায় 100। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছে চীনের কমিউনিস্ট পার্টি। সোমবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, চীনের রাজধানী বেইজিংয়ের পিপলস গ্রেট হলে আয়োজিত দ্বিপাক্ষিক বৈঠকে বিএনপির প্রতিনিধি দলকে স্বাগত জানান সিপিসির পলিট ব্যুরো সদস্য এবং ন্যাশনাল পিপলস কংগ্রেসের ডেপুটি চেয়ারম্যান লি হংঝং। বৈঠকে তারেক রহমানকে চীন সফরের আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান এই সিপিসি নেতা। বিএনপি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রতিনিধি দলে আরও ছিলেন দলের কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ নেতারা। শায়রুল কবির খান জানান, বৈঠকে দুই দলের মধ্যে দিয়ে বোঝাপড়া ও আঞ্চলিক ভূ রাজনীতিতে সহযোগিতার বিষয়ে আলোচনা হয়। সিপিসির পক্ষ থেকে বলা হয়, রাজনৈতিক সম্পর্কের একটি নতুন অধ্যায় সূচিত হলো। তিনি আরও বলেন, বৈঠকে মির্জা ফখরুল ইসলাম আঞ্চলিক রাজনীতিতে চীনের নেতৃত্বের ভূমিকাকে অত্যন্ত ইতিবাচক বলে আখ্যা দেন। এই ধরনের উদ্যোগকে বহুপাক্ষিক করে তোলার আহ্বান জানান তিনি। বৈঠকে উপস্থিত নেতারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতে রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন কৌশলগত সংলাপ আঞ্চলিক শান্তি ও উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন হবে।
জোর করে নির্বাচন করার পরিণতি সম্পর্কে বর্তমান নির্বাচন কমিশনকে সতর্ক করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জয়নুল আবেদিন ফারুক। সোমবার সকালে এক সমাবেশে তিনি এ সতর্কবার্তা উচ্চারণ করেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলনের উদ্যোগে ১৪, ১৮ এবং ২৪ সালের নির্বাচনে রাতের ভোট করতে সহযোগিতাকারী সব কর্মকর্তাকে আগামী সংসদ নির্বাচনের কর্মকাণ্ডে অন্তর্ভুক্ত না করার প্রতিবাদে এ সমাবেশ হয়। জয়নুল আবেদিন ফারুক বলেন, জোর করে কেউ আর ক্ষমতা দখল করতে পারবেন না। তার প্রমাণ গতকালকে দুই সাবেক প্রধান নির্বাচন কমিশনারের গ্রেফতার। তাই নির্বাচন কমিশন সাংবিধানিক কমিশন। অতীতে শেখ হাসিনা কাজ করতে দেয়নি, তার ফল কি জেলখানা, তার ফল কি মামলা? তিনি আরও বলেন, তাই আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, এখন আর অনিয়ন্ত্রিতভাবে নির্বাচন সম্ভব হবে না। মীর জাফর ও হাসিনার মতো দেশকে বিকিয়ে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। তিনি বলেন, ২৩ জুন পলাশী দিবসের ইতিহাস সোনার বাংলাকে শ্মশানে পরিণত করার ইতিহাস, স্বাধীনতাকে কেড়ে নেওয়ার ইতিহাস, বিশ্বাসঘাতকতার ইতিহাস। ভাগ্যের কি নির্মম পরিহাস, বিশ্বাসঘাতকতার এই কালো দিন ২৩ জুন জন্ম নিয়েছিল আওয়ামী লীগ। মীর জাফর যেভাবে প্রহসনের যুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলা তুলে দিয়েছিল ইংরেজদের হাতে, শেখ হাসিনা তেমনি প্রহসনের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে বানিয়েছিল ভারতের করদ রাজ্য। তাই আমাদের পলাশির শিক্ষা গ্রহণ করতে হবে। ভবিষ্যতে কেউ মীর জাফর কিংবা শেখ হাসিনা হতে চাইলে তাকে প্রতিহত করতে হবে। আর কোনো বিদেশি প্রভুর কাছে মীর জাফর ও শেখ হাসিনার মতো দেশকে বিকিয়ে দেওয়া যাবে না। সোমবার পল্টনস্থ শফিউল আলম প্রধান মিলনায়তনে জাগপা আয়োজিত পলাশী দিবসে শিক্ষা ও আগামী সচেতনতা শীর্ষক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাশেদ প্রধান বলেন, গণহত্যাকারী শেখ হাসিনাকে প্রশ্রয় দান করেছেন। সীমান্তে হত্যা, ভূমি দখল, পানির ন্যায্য হিস্সা না দেয়া, অবৈধ পুশিন নিয়ে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাদের এখনও সমস্যা হচ্ছে, তাদের সাথে মীরজাফরের পার্থক্য কোথায়? জুলাই গণঅভ্যুত্থানে আমাদের প্রকৃত স্বাধীনতা ও সার্বভৌমত্ব উপভোগ করার সুযোগ সৃষ্টি হয়েছে। শেখ হাসিনা রেখে যাওয়া শ্মশানকে সোনার বাংলায় রূপান্তর করতে হবে। আর তাই আগামীতে নতুন করে কেউ স্বৈরাচার হয়ে হিন্দুস্তানকে প্রভু বানাতে চাইলে বাংলার জনগণ বরদাস্ত করবে না, ইনশাআল্লাহ। আলোচনা সভায় আরও বক্তব্য দেন জাগপা সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন, প্রেসিডিয়াম মেম্বার আসাদুর রহমান খান, সাংগঠনিক সম্পাদক সাব্বির আলম চৌধুরী, রাজীব, ঢাকা মহানগর জাগপা আহ্বায়ক শ্যামল চন্দ্র সরকার, যুব জাগপা সভাপতি নজরুল ইসলাম বাবলু এবং শ্রমিক জাগপা সাধারণ সম্পাদক মোহাম্মদ মনোয়ার হোসেন।